কন্যা সন্তান হওয়ায় ব্যান্ড পার্টি বাজিয়ে আনন্দ উল্লাসে মাতলেন পরিবারের সদস্যরা। ঘটনাটি মাথাভাঙা শহরের। জানা গিয়েছে, মাথাভাঙা শহরের 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা রাজেশ বাসফোরের স্ত্রী কন্যা সন্তানের জন্ম দেন মাথাভাঙার একটি বেসরকারি হাসপাতালে। আজ বাড়িতে নিয়ে যাওয়ার সময় রীতিমতো ব্যান্ড পার্টি নিয়ে বেসরকারি হাসপাতালের সামনে হাজির হয় তার পরিবার। বেসরকারি হাসপাতাল থেকে বের হতেই পুষ্পবৃষ্টির মাধ্যমে স্বাগত জানান এবং বেলুন দিয়ে সাজানো গাড়িতে করে ব্যান্ড পার্টি বাজিয়ে বাড়িতে নিয়ে যান কন্যা সন্তানকে। রাজেশ বাসফোর এবং তার পরিবারের সদস্যরা জানান, কন্যা সন্তান হলে আমরা অনেক সময় দেখি পরিবারের সদস্যরা অখুশি হন, বেশিরভাগই ছেলে সন্তান চান। তিনি বলেন, আজকের দিনে ছেলে কিংবা মেয়ে সবাই সমান। মেয়েকেও যদি সঠিক শিক্ষা, ঠিকমতো যত্ন নেওয়া যায়, তাহলে মেয়েও কোনো অংশে ছেলের থেকে কম না। তাই সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতেই তার এই আয়োজন বলে জানান তিনি।
অনেক দিন, অনেক কষ্ট, অনেক অপেক্ষার পর আজকে আমার সন্তান হয়েছে আর কি, মেয়ে হয়েছে। গত 23শে জুন রবিবার দিন হয়েছে। তো আমরা দেখি প্রায় যে মেয়ে হলে অনেকেই মানে অখুশি হয়, মানে সবাই ছেলে চায়, ছেলে হলেই ভালো, ছেলে হলে বংশ হবে, মেয়ে হলে সবাই একটু মনটা ছোট করে, দুঃখ করে। কিন্তু আমি এটা মেসেজ দিতে চাই যে আজকালকার দিনে মেয়ে বা ছেলে সবাই সব এক সমান। তো আর আমি এইটা করার উদ্দেশ্য এটাই যে আমি সমাজকে একটা মেসেজ দিতে চাই যে যদি আমরা মেয়েদেরকেও যদি একটা ভালো শিক্ষা দেই, ভালো এডুকেশন দেই, ভালো একটা সমাজ যদি আমরা তৈরি করতে পারি, তাহলে ওরাও ছেলে দিয়ে কম হয় না। এটাই আমার একটা মেসেজ ছিল দেওয়ার। আর এটা আমার একটা আনন্দের দিন, খুশির দিন, তো সবার সাথে শেয়ার করলাম। বাস, এটা ছোট্ট আমার প্রয়াস আছে।
প্রথম সন্তান নাকি এর আগেও সন্তান?
না, আমার এটা ফার্স্ট সন্তান, ফার্স্ট বেবি, বেবি গার্ল হয়েছে।
আপনার বাড়ি?
বিয়ের কত বছর পর এই সন্তান?
আমার 2 বছর হলো।
কি নাম আপনার?
আপনার নাম?
ও, আমার নাম রাজেশ বাসফোর।
আপনার বাড়ি?
আমি মাথাভাঙ্গার 1 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আর আমি খুব খুশি। আমার প্রথম বেবিকে দেখে আমার খুব ভালো লাগলো। আর আমি খুব হ্যাপি যে আমার বাচ্চা হয়েছে প্রথম গার্ল। আর মেয়ে বাচ্চাকে অনেক কেউ মানে ভালো মনে করে না। এটা একটা মেসেজ যাতে আগে ভবিষ্যতে মেয়ে বাচ্চাদের উন্নতি হোক। নমস্কার।
অনেক কষ্ট করে মেয়ে পাইছি, নাতনি পাইছি, খুবই খুশি, খুবই আনন্দ। অনেকেরা কয় যে ছেলে হোক, ছেলে হোক, মেয়ে লাগবে না। আমাদের ছেলে পাইলেও খুশি, মেয়ে পাইলেও খুশি, খুবই আনন্দ, খুবই ভালো হয়েছে। প্রথম মেয়ে হওয়া খুবই লক্ষ্মী। এইটাই।
আপনার নাম?
আমার গৌতমী, গৌতমী বাসু, গৌতমী বাসু।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।